এই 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 একদম চুপ। নাও। ক্লাপ দাও, ক্লাপ দাও, সবাই ক্লাপ দাও, হাত দাও। One two three. লাল।
না, তোমরা বাদ।
কে কে বাদ, কে কে বাদ?
ওই সিনিয়র হয়ে গেছে।
চলে যাও, চলে যাও, চলে যাও। নীল। এই তিনটে বাদ।
শেষ।
সামনে আগা,
সামনে আসো, সামনে, সামনে আসো। হ্যাঁ, লাল,
এই সাইডে।
লাল,
এটা বাদ দে।
সামনে আসো, সামনে আসো, সামনে, সামনে আসো।
একজন বাদ গেলে
মামা একটু সাইডে যাও তো। লাল, নীল, লাল। স্লো হয়ে গেছো কিন্তু, এবারের মতো মাপ, ঠিক আছে? এর পরের বার হলে আমি কিন্তু বাদ দিয়ে দেবো। নীল,
প্রীতি বারবার।
প্রীতি, প্রীতি বাদ। লাল, নীল, লাল, নীল, লাল, নীল, নীল,
ওই তিনটা বাদ।
তিনজন বাদ।
এবার তোদের দুটোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
তারপর তৃতীয় বাসার লাল, নীল, লাল, নীল, লাল, নীল, নীল, লাল।
অনুশাসন হলো।
ফার্স্ট, ফার্স্ট হতে হবে, ফার্স্ট হতে হবে, নাহলে কিন্তু বাদ দিয়ে দেবো। এদের সঙ্গে নীল, লাল, নীল, লাল, নীল, নীল, লাল, নীল, লাল, নীল, নীল, লাল, লাল।
ওই আগে এই যে ফার্স্ট।
তুমি ফার্স্ট। এই নীল, লাল, নীল, লাল, নীল, লাল, লাল। এই দুইজন বাদ, দুইজন বাদ। যাও যাও, তুমিও পিছনের জন। নীল, প্রীতি বাদ। লাল, নীল, লাল, নীল, নীল, লাল, লাল। এই আছে তৃতীয়। তাহলে এই তুমি আসো। তাহলে প্রথম হচ্ছে কে? ভিডিও হচ্ছে। এই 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 একদম চুপ। নাও। ক্লাপ দাও, ক্লাপ দাও, সবাই ক্লাপ দাও, হাত দাও, হাত তালি, সবাই, সবাই হাত তালি।